আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ী। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই লো বাজেটের ল্যাপটপগুলো নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপের ভিডিও দিব। তো ঈদের পরে অনেক দিন পরে কিন্তু আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আপনারা যারা এই ল্যাপটপ কিনে ট্রেনিং সেন্টার দিতে চান তারা নিতে পারবেন, এবং অনেকেই কিন্তু কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে আপনারা অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। আর কম বাজেটের ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো সার্ভিস পাবেন। আমরা কিন্তু 5.5, 6.5 এই বাজেটের মধ্যে ল্যাপটপগুলো বিক্রি করে থাকি। তো আপনি যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনেন তারা কিন্তু সম্পূর্ণ আজকের ভিডিওটা আপনারা দেখবেন, কারণ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দিব ইনশাআল্লাহ। তো আমরা এখন থেকে কুরিয়ার সার্ভিস চালু হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগে, আর জেলা পর্যায়ে ডেলিভারি নিতে হলে একদিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়, এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কল দিবেন। আর আমাদের কল দেওয়ার টাইম হলো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এই টাইমের মধ্যে আপনারা কল দিবেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হলো কোর 2 প্রসেসর। এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে 2 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক কিন্তু 160 জিবি হার্ড ডিস্ক। এটার ডিসপ্লে 14.5 ইঞ্চি, আর এটার মডেল হলো D630। এটার হলো কোর 2 প্রসেসর, আর হার্ড ডিস্ক 160, র্যাম 2 জিবি। এটার র্যাম কিন্তু 4 জিবি আপডেট করতে পারবেন, 2 GB 2 GB 4 GB update করতে পারবেন। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ নাই, হ্যাঁ এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু সম্পূর্ণ ওকে আছে। আমরা ল্যাপটপটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন। আর লো বাজেটের মধ্যে ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো নিয়ে অফিসিয়াল কাজ কাম কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। অনলি মাত্র 4500 টাকা। 4500 টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো acer ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এটা কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু 4 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক কিন্তু 250 জিবি হার্ড ডিস্ক। আর ওটারও ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি, আর এটার প্রসেসর কিন্তু পেন্টিয়াম ডুয়েল কোর প্রসেসর। আর এটার গ্রাফিক্স কিন্তু প্রায় 2 জিবির কাছাকাছি এই ল্যাপটপের যে গ্রাফিক্স কার্ড, এটা 2 জিবি কাছাকাছি শো করেছে। আর এটার প্রসেসরের স্পিড কিন্তু 2.10 gigahertz, RAM 4 GB। হ্যাঁ, এটা র্যাম 4 জিবি আর এটা র্যাম কিন্তু DDR3 RAM. আর এটাতে কিন্তু ওয়েব ক্যামেরা আছে। তো অনেক ভালোভাবে আপনারা ইউটিউব চালাতে পারবেন। আর ইউটিউবে কিন্তু কোনো স্লো কাজ করবে না। এটা গ্রাফিক্স কিন্তু 2 জিবি গ্রাফিক্স, এটা 2 জিবি গ্রাফিক্স আছে এবং 14.5 ইঞ্চি ডিসপ্লে এবং ওয়েব ক্যামেরা আছে। সব মিলায় আর ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো, 1.5 থেকে 2 ঘন্টা এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা হলো এসআর ব্র্যান্ডের মডেল ল্যাপটপ। আর এটার মডেল হলো আপনার, এটার মডেল 4736Z, 4736Z acer ব্র্যান্ডের ল্যাপটপটা। এই ল্যাপটপটা A to Z ওকে কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডেলিভারি চার্জ 250 টাকা এবং অ্যাডভান্স করতে হয় কিন্তু আমাদের 500 টাকা। সারা বাংলাদেশে 250 টাকার মধ্যে ডেলিভারি চার্জ আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, দেখাচ্ছি, এটাও এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল 4920, 4920। এটারও র্যাম 2 জিবি আর হার্ড ডিস্ক হলো 250 জিবি হার্ড ডিস্ক। আর এটারও ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে অল্প কিছুক্ষণ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে, হয়তো 10 থেকে 20 মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন। এছাড়া ল্যাপটপটা কিন্তু সুন্দর আছে, দেখেন ল্যাপটপটার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কিবোর্ড ভালো আছে এবং এই পাশে কিন্তু বডিটা কিন্তু একেবারে কাঁচের বডি, খুব ভালো সুন্দর দেখতে শুনতে অনেক ভালো। এবং এটাতেও কিন্তু ওয়েব ক্যামেরা আছে। আর এই ল্যাপটপটা লো বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আছে কিন্তু অল্প কিছুক্ষণ, র্যাম 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন গাইস, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অল্প দামে মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে কিন্তু আপনারা এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো G42, এটার মডেল G42। এটার ব্যাটারি ব্যাকআপ আছে 1.5 থেকে 2 ঘন্টা। এটার প্রসেসর কিন্তু Core i3 first generation, RAM 4 GB আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে 14.5 ইঞ্চি, এটা ব্যাটারি ব্যাকআপ আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। 7500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো G42, Core i3 প্রথম generation, 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 7500 টাকা। Core i3 laptop পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। তো এরপর আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো ইনশাআল্লাহ।
এরপর আমরা একটা মিনি ল্যাপটপ দেখাবো। এটার ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে, আর এটার প্রসেসর কিন্তু Core i3 third generation. এই ল্যাপটপটা কিন্তু অনেক ভালো স্পিড পাবেন, আর র্যাম কিন্তু 6 GB RAM. এটা Core i3 third generation, আর RAM 6 GB RAM, hard disk কিন্তু 500 জিবি, অনেক ভালো স্পিড। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আপনারা চাইলে নতুন ব্যাটারি লাগাতে পারবেন। আর নতুন ব্যাটারির দাম হলো 1500 টাকা। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু এটা যে ওকে আছে Core i3 third জেনারেশনের ল্যাপটপ, কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, হার্ড ডিস্ক 500 জিবি, র্যাম কিন্তু 6 জিবি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। আপনার ব্যাটারি একটা লাগান, 1500 টাকা দিয়ে ব্যাটারি লাগালে ল্যাপটপটার প্রাইস পড়তেছে 8500 টাকা। আর এই ল্যাপটপটা আমরা দিচ্ছি মাত্র 7000 টাকায়, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, Core i3 third generation. এটার মডেল হলো B5171, B5171, Acer ব্র্যান্ডের laptop B5171, Core i3 third জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। আর ব্যাটারি ব্যাকআপ থাকলে কিন্তু এই ল্যাপটপটা আমরা বিক্রি করতাম 8500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য Core i3 third generation laptop দিচ্ছি মাত্র 7000 টাকায়। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমরা আরেকটা মিনি ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার ব্যাটারি ব্যাকআপ আছে অনেক ভালো, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, এবং র্যাম কিন্তু 2 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি। এটা হলো স্যামসাংয়ের laptop, mini laptop, A to Z okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে কিন্তু নতুনের মতন দেখা যাচ্ছে। দেখেন একেবারে নতুনের মতনই আছে। হ্যাঁ, আমরা ল্যাপটপটা একটু অন করব, ল্যাপটপটা আমরা একটু অন করতেছি গাইস। তো আমরা ল্যাপটপটা অন করতেছি, ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো, মিনি ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ থাকে অনেক ভালো। এটা র্যাম 2 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি, খুবই সুন্দর। আপনার যারা ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। A to Z ওকে, কোনো রকমের কোনো প্রবলেম নাই। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে স্যামসাং ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ল্যাপটপটা, কিন্তু খুবই সুন্দর আর একেবারে কিন্তু নতুনের মতনই আছে। আমরা আবারও নতুন করে আমরা একটু র্যামটা চেক দিচ্ছি, কত জিবি র্যাম আমার এখানে দেওয়া আছে। আর এটাতে কিন্তু র্যাম 2 জিবি দেওয়া আছে। আর হার্ড ডিস্কটা আমরা একটু চেক করে অ্যাকুরেট বলি, কারণ অনেক সময় ভাই মিস্টেক হয়ে যায়।
এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু দেখাচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে। মিনিমাম 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সর্বনিম্ন হলেও 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, উপরে আরও বেশি হতে পারে, কারণ আমাদের স্ক্রিনে দেখাচ্ছে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তো আমরা 2 ঘন্টা ধরলাম, কম বেশি হতে পারে আর কি। তো এই ল্যাপটপটা কিন্তু নেট মেট অনেক ভালো চালাতে পারবেন। যারা অফিসিয়াল কাজ কাম করতে চান, মাইক্রোসফট অফিস, MS word এ ধরনের কাজ কাম করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করতে পারবো। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর এই ল্যাপটপটার হার্ড ডিস্ক কিন্তু 250 জিবি হার্ড ডিস্ক, মানে 250 GB hard disk, 2 GB RAM. দেখেন ল্যাপটপটা ছোট হলেও অনেক সুন্দর আছে এবং ভালো স্পিড পাবেন, নেট ইউজ করতে পারবেন মোটামুটি অনেক সুন্দরভাবে। দেখেন মাত্র 5500 টাকা কিন্তু স্যামসাংয়ের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এটাও এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন, মানে ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটা হলো পেন্টিয়াম 7 জেনারেশন, এটা 7 জেনারেশনের ল্যাপটপ, র্যাম 8 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। এটা ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি। আমরা ল্যাপটপটা কিন্তু অন করতেছি। তো যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা অনেক ভালো হবে। এসার ব্র্যান্ডের laptop, 7 generation, Pentium 7 generation, 8 GB RAM, 8 GB RAM. আর ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে। লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা অনেক ভালো হবে। তো এই ল্যাপটপটা প্রাইস আমরা রাখতেছি মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকার মধ্যে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু র্যাম দেওয়া হয়েছে কিন্তু 8 GB RAM, 8 GB RAM আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। এটাতে উইন্ডোজ 10 ইউজ করা হয়েছে, আপনারা চাইলে উইন্ডোজ 11ও চালাতে পারবেন। এটাতে উইন্ডোজ 10 ইউজ করা হয়েছে, আপনারা চাইলে 11ও ইউজ করতে পারবেন। আর এটাতে যদি এসএসডি লাগাই দেই তাহলে এটা প্রাইস পড়বে 13,500 টাকা। আর হার্ড ডিস্ক নিলে 12,500 টাকা, এসএসডি নিলে 1000 টাকা পারবে। কারণ এসএসডি লাগালে কিন্তু অনেক ভালো স্পিড পাবেন। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, এসার ল্যাপটপটা নিতে পারেন। একেবারে স্লিম আছে এবং ক্যামেরাও কিন্তু অনেক ভালো, ক্যামেরা কিন্তু অনেক ভালো আছে।
এটার র্যাম কিন্তু 8 জিবি। আর এটার মডেল হলো Acer A315, A31531 C8YH। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর এবং ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর আছে। ক্যামেরাও কিন্তু একদম এইচডি, ফুল এইচডি ক্যামেরা। মাত্র 12,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 7 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং DDR4-এর র্যাম কিন্তু এটাতে কিন্তু DDR4-এর র্যাম, 7 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা। আমাদের কাছে কিন্তু এইটা কিন্তু এক পিসই আছে, আমাদের কাছে মাত্র এক পিসই আছে। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো, এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো সেকেন্ড জেনারেশনের, এটা হলো সেকেন্ড জেনারেশনের। এটার মডেল হলো CQ62। এটার মডেল হলো CQ62। এটা ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে A to Z fresh condition আছে। এটা র্যাম দেওয়া হয়েছে কিন্তু 4 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। এটা হলো AMD processor, second generation, graphics কিন্তু 2 জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু প্রায় 1 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার স্ক্রিন কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, এটার ডিসপ্লে 15.5 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল CQ62, CQ62 এই মডেলের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওয়েব ক্যামেরাও দেওয়া আছে, এই ল্যাপটপটা ওয়েব ক্যামেরাও দেওয়া আছে। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো CQ62, পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, 15.5 ইঞ্চি ডিসপ্লে। আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ডেল ব্র্যান্ডের laptop, Core i5, Core i5 second generation. এটা হলো Core i5 second generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 GB hard disk, Core i5 second generation. এটার মডেল হলো, এটার মডেল ভেক্টর 3500, ভেক্টর 3500। এই মডেল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন Core i5, Core i5 second generation পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। Core i5-এর সেকেন্ড জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে A to Z ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টায় ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজও কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা।
ডেলের Core i5 second generation, Dell ব্র্যান্ডের ল্যাপটপ, Core i5 second generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। আর আপনারা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ আমরা চালু করে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারবো। তো আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, ইনশাআল্লাহ নেক্সট ডে আমরা সময় করে নেক্সট ডে ভিডিওতে ইনশাআল্লাহ আমরা ল্যাপটপের আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমরা আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হলো স্যামসাং এর ল্যাপটপ। এটা ফ্রেশ কন্ডিশন আছে, A to Z ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে কম দামের মধ্যে, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, দেখেন একেবারে কম দামের মধ্যে আমরা একটা ল্যাপটপ দেখাবো ইনশাল্লাহ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একেবারে মিনি ল্যাপটপ, দেখেন একেবারে মিনি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ডও মোটামুটি ভালো আছে, র্যাম 2 জিবি আর হার্ড ডিস্ক 160 জিবি, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার 10 ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।